আপনারা আছেন প্রান্তিক পর্যায়ে, আপনার খামার দেখলেও বোঝা যায়, তো সেই হিসাবে দাম একদম পর্তায় থাকবে তো সকল ব্যবসায়ীর থেকে।
আমি একবারে ভাই সকল ব্যবসার থেকে ধরেন যে সবসময় 5-10 হাজার টাকা কম পাবি সব খামারের থেকে।
আচ্ছা, সব খামারের থেকে।
আমার তো কোনো খরচ ভাই নাই, আমি নিজেই সবকিছু করি।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই জানুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছে আমরা রঞ্জু ভাইয়ের খামারে। উনি একজন প্রান্তিক খামারি, প্রান্তিক পর্যায়ে ওনার খামার। তো রঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো আছি ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, দীর্ঘ অনেক দিন আগে, প্রায় এক বছর পারই হয়ে যাবে, এক বছর বেশি হবে, তো তখন একবার আসছিলাম আপনার প্রতিবেদন করতে, একদম বাড়ির গাভী একটা দেখাই গেছিলাম বিশাল পালানের।
জি, এখন এই যে এই গরুটা পালছি, লালন পালন করছি, আর আমার বাড়ির জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আমি এখন ওই আরো পাড়া কথা কইছি, এখন হনে জায়গা লিছি, হনেই গরু টরু আছে।
আচ্ছা, ওইদিকে যাওয়ার ইচ্ছা আছে, তবে বাড়ির এই গাভীটাও বিক্রি হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা বিক্রি করব।
আচ্ছা, তো রঞ্জু ভাই আগে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রঞ্জু, ভাঙ্গুড়া শরৎনগর বাড়ি, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, ভাঙ্গুড়ার ভিতরে আসলে ভাই, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়ার ভিতরে আসলে চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা একদম ভাইরাল একটা গ্রাম, যেটা সবাই সব এলাকার মানুষই কম বেশি চেনে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর ওই চৌবাড়িয়া হাড়োপাড়া থেকে আপনার বাসার ডিস্টেন্সটা যদি একটু বলে দিতেন, কতটুকু?
চৌবারের থেকে এলাকা আমার হারাপাড়ার থেকে 5 টাকা ভাড়া লাগবে আমার হেনে আসতে।
5 টাকার মতো ভাড়া লাগবে।
হ্যাঁ
তো আজকে আমাদের ডাকার উদ্দেশ্য বাড়ির গাভীটা বিক্রি করবেন।
হ্যাঁ, বাড়ির গাভীটা বিক্রি করবো।
আচ্ছা, তো সুযোগ সুবিধা কি কি থাকতেছে অনলাইনে বিক্রির বিষয়ে কি জানেন, কতটুকু সুযোগ দিতে হয়?
অনেক লাইনের সুযোগ সুবিধা এলাকা আমার সাথে ভিডিও কলে দেখা, ওই গরু দেখা, আমি কথা কব, যদি পছন্দ হয় বায়না দিলে গরু ঠেকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচিত হয়ে গেলে পরে মানে মেইন কথা হচ্ছে ওনার পছন্দ, পছন্দ হলে বায়না টায়না হলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হুম, হ্যাঁ, পছন্দ হলে বায়না টায়না করবো। হ্যাঁ,
আচ্ছা, তো এই একটাই যেহেতু গাভী দেখাবো ভাই, সুযোগ সুবিধা তো বলেই দিলেন, দুধের আইডিয়া বা কিরকম কোয়ালিটি সব মিলিয়ে যদি শুরুতে একটু খোলাসা করতেন।
সব মিলে ভাই প্রথম বিয়ে গরুকে দুধের গ্যারান্টি দেয় না প্রথম অবস্থায়, তা বাদে গরু ওই লাগা এসব গরু ঠকাইবো না, মহাজনক মারবো না, না না, এসব গরু কিনলি ফেরে আমার কিনুক আর অন্যজনের কিনুক, এসব গরু কিনলি ফেরে হ্যাঁ উপর আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, মহাজন ক্ষতিগ্রস্ত হবে না। আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, আর প্রথম রাউন্ডের গাভী তো সম্পূর্ণ উপরওয়ালার হাতেই থাকে বলা যায়।
আর এসব গরু গ্যারান্টি দেওয়া যায় না, গ্যারান্টি দেওয়া ঠিক না ভাই।
আচ্ছা, এমনি ওই যে প্রেগনেন্ট গাভীতে বা বাচ্চা সহ গাভীতে যে গ্যারান্টি গুলো আমরা সচরাচর পাই, সব ব্যবসায়ী দেয়, যে বাট জরায়ু বল বাড়ানো, এগুলার দিক থেকে,
হুম হুম, এগুলো ধরেন যে বল বাড়ায় নিয়ে বাট মাট কোনো সমস্যা নাই কে, এগুলো সব আমি হ্যাঁ এটুক দিয়ে আমি এদিক দিয়ে গ্যারান্টি।
এদিক থেকে গ্যারান্টি থাকবে। আচ্ছা, যেহেতু একটাই গাভী দেখাবেন আর আপনারা আছেন প্রান্তিক পর্যায়ে, আপনার খামার দেখলেও বোঝা যায়, তো সেই হিসাবে দাম একদম পর্তায় থাকবে তো সকল ব্যবসায়ীর থেকে।
হ্যাঁ, আমি একবারে ভাই সকল ব্যবসার থেকে ধরেন যে সবসময় 5-10 হাজার টাকা কম পাবি সব খামারের থেকে।
আচ্ছা, সব খামারের থেকে।
আমার তো কোনো খরচ ভাই নাই, আমি নিজেই সবকিছু করি, আমার খরচ নাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, আর গাভীকে তো দেখলাম একদম শুকনা খড় খাওয়াচ্ছেন, এগুলাকে মনে হয় কাঁচা ঘাস দিলে মনে হয় দুধ আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, শুকনো খড় খাচ্ছে ভাই। হ্যাঁ, কাঁচা ঘাস দিলে দুধ একটু বাড়বে।
আচ্ছা, তো আমরা শুরুতে আর কথা না বাড়ে আগে জিনিস দেখে আসি, কতটুকু সাশ্রয় রঞ্জু ভাই দিচ্ছে আগে সেটা যাচাই করি।
হ্যাঁ,
চলেন জিনিস বের করেন, আমরা কালেকশনটা দেখাই সর্বপ্রথমে।
আচ্ছা,
আর আজকে তো আমরা এই একটা গাভী দেখাবো।
জি,
আচ্ছা, একদম কালো কুচকুচে রঙের বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, তো আপনার মাথা সই সই একদম হাইট উপর দিয়ে চলে যাবে হয়তো।
জি,
জাত কি এটার?
এটার জাত ভাই মহিষী অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া।
জি।
আচ্ছা, এই জাতটা কিন্তু ভাই একটু কম কমই চোখে পড়ে, এত জায়গায় প্রোগ্রাম করি, হলস্টেইন ফ্রিজিয়ান অ্যাভেলেবল, জার্সিও মাঝে মধ্যে দেখা যায়, কিন্তু এই জাতটা খুবই কম পাওয়া যায়।
হুম। এই জাতের এই গরুর অসুখ বিসুখও কম হয়, খুবই কম হয়। আর এসব গরু হইলে গারস্থর লাগে পারফেক্ট। একটা দুই দাঁতের গরু আমার সমান, আমার থেকে উঁচু।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত ভাই 2-4 দাঁত ভাই।
4 দাঁত, জেনুইন তথ্য।
জি, একবার জিনিয়ান 4 দাঁত আমি দেখা দেবো।
আচ্ছা একটু ধরেন, আমরা শুরুতে দাঁতটাই দেখে নেই। ভাই একটু আসেন তো, একটু ধরেন তো সাথে দেখি।
একবারে গরু 7 দিন আছে দেন, 4 দাঁত একবারে ভালো করে দেখা দেখ।
আচ্ছা দেখি। আচ্ছা লাস্টে যে ছোট দুইটা দুইটা কানি, একটা দুইটা, আর মাঝে 1 2 3 4 স্পষ্ট ছেড়ে দেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, একবারে ক্লিয়ার।
4 দাঁত। এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে ভাই। সাথে বহন জার্সি বাচ্চা, যা বাচ্চার যে বাচ্চার সাইজও দেন, দেখেন তলার সাইজ এখন কিরম তলার সাইজ।
যার আচ্ছা দেখি একটু ভালো করে আমাদের দেখাই দেন।
এই দেখেন তলার সাইজ, তলার সাইজটা দেন, এই দেন, এই দেন উলানের সাইজ কি।
এখনই নিপিল স্পষ্ট দেখা। বয়স কয়দিন চলে ভাই?
এই বয়স 2 দিন কেবল হয়েছে ভাই।
2 দিনের বাচ্চাতেই বাচ্চার নিপিল স্পষ্ট ফুটে উঠতেছে।
হ্যাঁ।
তো অনেক ভালো তলা সম্পূর্ণ বাচ্চা মনে হয় হবে বড় হলে, গাভী হলে।
হুম
তো 2 দিনের বাচ্চাতে তাহলে তো গাভীর থেকে গেজা দুধ এখন।
হুম, গেদা তো দেখেন বানে পানি পুনি আছে।
আচ্ছা আচ্ছা, কেমন টানতেছেন এখন গেজা?
আর দুধের ভাই আমি ওইরকম গ্যারান্টি দেবো লয়, তাও এখন গেদা দেন 7-8টা আছে ভাই।
এখন গেজা কেমন টানতেছেন আপনি? 7 থেকে 8টা সারাদিনে টানতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
ক্লিয়ার পরে তাও এসব গরুর প্রথম অবস্থায় 18 লিটার দুধ পাওয়া যাবে।
18 দুধ পাওয়া যাবে।
হ্যাঁ
আর প্রথম রাউন্ডের গাভী এগুলার সম্পূর্ণ উপরালার হাতেই থাকে।
হ্যাঁ।
আচ্ছা, জেনুইন একটা 18 লিটারের বুঝ পাওয়া যাবে।
হুম।
আচ্ছা, কয়দিন সময় দিতে হবে দুধ 18টা দেখতে হলে?
এ দুধ আসতে আসলে তাও তো ভাই 10-15 দিনের নিচে ভাই দুধ আসে না। গরু খাওয়ায় এখন ওই যে রক্ত কাদো ভাঙবি, তারপরে গা দুধটা আসে, যত যাই কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ফুল টুল পরে একদম ক্লিয়ার।
হ্যাঁ, একবারে ফুল টুল একবারে লিগেল ভাই পড়ছে ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ দুধের গাভী সরজমিনে আসবে।
হুম
এখনকার যে গেজা দুধটা, এটা দেখলেও কিন্তু একটা আইডিয়া করা সম্ভব যে আসলে কত লিটার হইতে পারে।
হুম হুম হুম। কত লিটার দুধ হবে?
আচ্ছা, মোটামুটি ভালো একটা উলান নিয়েই রয়েছে। আর তারপরে ওই যে জায়গাগুলো মনে হচ্ছে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ, জায়গা বাসা হয়েছে, আরো ওলান হইবে। আমি তো ঠেকাল দেই নেই ভাই, আমি ঠেকাল মেকাল দেই নেই, এই অবস্থায়।
আচ্ছা, আর কাঁচা বাচ্চাতে ভাই ঠেক দেওয়ার রিস্কটাও আসলে নেওয়াও মানে ঠিক না, কারণ ঠেকাল দিলে বা বাচ্চা তো রিস্কে পড়ে যায়।
হ্যাঁ, কাঁচা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
রঞ্জু ভাই দেখি শান্তশিষ্ট কেমন, আর ধার বাচ্চাটা একটু আমাদের দেখাই দেন স্পষ্ট করে।
একবারে শান্তশিষ্ট হয়ে দেন।
মাশাআল্লাহ, বাম হাত দিয়ে টান দেন, ডান হাত দিয়ে দেখানো যাবে না ভালো করে।
বামান দেন, বামান দেন।
একটু কস হয়ে বসেন
আচ্ছা। হ্যাঁ
দেখি, টান দেন। হ্যাঁ মাশাআল্লাহ, তো অনেক মোটা এক আর কি।
হ্যাঁ,
দেখি পরের গুলা দেখি স্পষ্ট করে দেখেন আমাদের।
এই যে,
বাচ্চাটা একটু একদম ধরেন, আপনি একা মানুষ তো একটু কষ্টই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন।
মাশাআল্লাহ, এক, তারপরের থেকে শুরু করেন, 2, দেখি তারপরের দুইটা দেখি, 3, 4, একটু দহনের মতো করে টান দেন তো দেখি, আস্তে আস্তে দাঁড়ান, টান দেন। হ্যাঁ ব্যাস, একদম এই যে জার্সি বাটের মতো চারটা বাটি একদম ক্লিয়ার দেখছে, সাদা জিনিস আর নষ্ট করতে হবে না।
একবার স্যার।
আচ্ছা, তো 18 লিটারই আমরা ধরে নিলাম।
হ্যাঁ, 18 লিটারই সারা বাংলাদেশ গ্রাম।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে দাম কত টাকা নির্ধারণ করছেন? ছই নিয়ত ভাই, একদম ছোট দামে দেখাবো।
একবারে ভাই ছোট্ট একটা দাম চাবো ভাই,
জি,
2,27,000 টাকা দাম লো ভাই। জি, একদম ফাইনাল দাম ভাই।
2,27,000, এটা একদম ফাইনাল দাম। আচ্ছা, এরপরে একটু সম্মানী বা আলোচনা।
সম্মানী ভাই, এখন একটা লোক যদি নেয়, একটা লোক যদি নেয়, একটা লোক যদি পাইলে খায়, সেই অবস্থায় 2-1 হাজার ভাই ছাড় দেওয়া যাইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আহামরি কিছু হবে না, জিনিস বুঝে টাকা। আসলে প্রথম রাউন্ডের গাভীগুলার বাজারেও মনে হয় একটু ভালোই ডিমান্ড।
হ্যাঁ, বাজার বেশি। প্রথম রাউন্ডের দ্বিতীয় রাউন্ডে নিলে ওগুলোর একটু দাম একটু সেফ পাওয়া যায়।
আচ্ছা, আবার দামেও কম পাওয়া যায়, দুধেও বেশি পাওয়া যায়, কিন্তু বাজার যেমন যেটা সেটা সেরকম ভাবে কিনতে হবে।
হ্যাঁ, এইসব গাভী লিলি ফেরে আবার সামনের বিয়ে ধরেন যে দাম দিয়ে কিনবি তার থেকে বেশি বেচতে পারবি তুই কামাই খায়াও।
আচ্ছা, তখন তো আবার রুপি চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, রুপি চেঞ্জ হয়ে যাইব।
আচ্ছা, তো এটাই আসলে বুঝতে হলে সরজমিনে আসতে হবে, আর যারা অভিজ্ঞ তারা তো দেখলেই বোঝে। আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা যদিও দিয়ে দেবো স্ক্রিনে, বলে দেন।
আমার ফোন নাম্বারটা একটা ভিডিও কলের ফোন নাম্বার দেওয়া থাকবে, আর একটা আমার ওই লেখা পোলার কাছ থাকবে, আর একটা আমার কাছ থাকবে।
আচ্ছা, নাম্বার কয়টা দিব?
আমার নাম্বার দুইটে, হ্যাঁ, একটা পোলার আর একটা আমার।
দুইটা দিব। আচ্ছা, আমি দুইটাই লিখে নিয়ে যাবো ইনশাল্লাহ, স্ক্রিনে দিয়ে দিব। তো যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারে।
জি,
আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে আছেন, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ যদি একদম পরিশেষে, সবার উদ্দেশ্যে আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত, কেমন গাভী কিনলে প্রান্তিক পর্যায়ে মানুষগুলো লাভবান হবে?
এখন এইসব সমস্ত গরু কিনলি ফেরে লাভবান হওয়ার সংখ্যা বেশি, কারণ এইসব গরু এলাকা কামাই 2-4 বছর 5 বছর কামাই খাওয়াবে,
আচ্ছা, আপনার জিনিস বলে যে এরকম কথা তা না, আসলে প্রথম রাউন্ডের গাভী কিনলে একটু ভালোই হয়।
ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আর কথা না বাড়াই, আবার যদি কালেকশনে আসার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।